আমিও একজন কওমি মাদ্রাসার ছাত্র, জামাত ইসলামের ছাত্র শিবিরে যোগ দিছি। কওমি মাদ্রাসা বড় আলেম উনি খণ্ডন করছে, দেখা যায় জামাত ইসলাম আসলে সাবে বিদ্বেষী না, এরকম ভাবে নবীদেরকে নিষ্পাপ মাসুমে মনে করে।
আকাবিরিন কেরাম যেই ভুল ধরছেন, যেই বিষয়ে মতানৈক্য করছেন, যেই অবস্থানে তারা আছেন, আমি তাদেরকে সেরে তাজ হিসাবে, মাথার তাজ হিসেবে আমি তাদেরকে তাদের জায়গায় রেখেই আমি আমার মতো গ্রহণ করলাম। জামায়াত ইসলামের লোক যারা, তারাও তো বলেন যে আমরা মওদুদী সাহেবকে মাযহাবের ইমাম মানি না, আকীদার ইমাম মানি না, মানে ওইভাবে ইসলামী স্কলার মানে তাকে স্মরণীয় বরণীয় ওইভাবে আমরাও মানি না। জি জি জি, এখন ক্লিয়ার বোঝা যায়।
বুঝতেছেন? আচ্ছা,
যে আপনার নাম কি বলছিলেন?
মনির হোসেন।
মনির হোসেন, নরসিংদী থেকে।
জি, নরসিংদী।
জি বলেন, একটু সংক্ষেপ করবেন প্লিজ।
সংক্ষেপে, আমিও একজন কওমি মাদ্রাসার স্টুডেন্ট। হ্যাঁ, তো আমি জামাতকে সমর্থন করি।
কোন জামাতে পড়েন?
ইদানিং আপনাকে দেখছি জামাতে করতে।
কোন জামাতে পড়েন? কওমি মাদ্রাসায় কোন ক্লাসে পড়েন?
আমি কাফিয়া জামাতে।
কাফিয়া জামাতে পড়েন, মাশাআল্লাহ। তাহলে তো আপনি মৌলভী সাহেব হয়ে গেছেন, আর অল্প কিছু পড়লে তো মাওলানা সাহেব হয়ে যাবেন ইনশাআল্লাহ। জি, আপনি কি বলবেন, কি বিষয়ে বলবেন? আপনার কথা রেকর্ড হবে, আখলাক টিভি চাইলে পাবলিশও হতে পারে, আপনি বলেন।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি আপনার সমর্থনে আর কি কথা বলবো।
আমার সমর্থনের দরকার নাই, জাস্ট আপনার খেয়ালটা আপনি বলেন, আপনি যা বলতে চান সেটা বলেন। আপনার দিক থেকে আপনি আপনার মতো করে বলবেন। আমার সমর্থনে যদি আপনি কথা বলতে যান, তাহলে যদি এটা পাবলিশ হয় অনেকে মনে করবে কি আমরা আপনাকে বলছি, আমরা কাউকে বলি না। কিন্তু অনেক মানুষের চিন্তা চেতনা অনেক ছোট তো, অথবা নেটেও অনেকে অনেক বিভিন্ন রকম মেকানিজম করে, তো মনে করে যে ওনারাও বলে।
হ্যাঁ,
আমরা কাউকে বলি না, আমরা ফোন ধইরাই পারি না। এই যে আপনি তিনবার ফোন করার পরে এইবার ক্লিয়ার হলো এবং আপনার সাথে সময় দিতে পারতেছি, তাও অনেক ব্যস্ততার মধ্যে আপনাকে সময় দিচ্ছি। আপনি বলেন, আপনার যা বলার সেটু সংক্ষেপ করবেন। জি
আচ্ছা ঠিক আছে, তাইলে আমিও একজন কওমি মাদ্রাসার ছাত্র, জামাত ইসলামের ছাত্র শিবিরে যোগ দিছি, জামাতে কাজ করতেছি।
জি জি,
এবং হুবহু আপনার মতনই আমার অবস্থা হয়েছে যে আমি আসলে কওমি মাদ্রাসার কোনো আলেম ওলামাকে ঘৃণা করি না বা বিরুদ্ধ করি না, আমি তাদেরকে যথেষ্ট সম্মান করি।
এক্স্যাক্টলি,
কিন্তু কওমি মাদ্রাসা বা কিছু তাবলীগ লোকেরা আপনার মতন আমাকে মাদ্রাসার বিরোধী বলে, যে আমরা কওমি বিরোধী বলে, আসলে আমি কোনো বিরোধী বলি না। হ্যাঁ, তখন তাদের কাছ থেকে আমি অনেক নির্যাতনের শিকার হয়েছি, কিন্তু তাদেরকে বুঝে পারতেছি না আসলে আমরা জামাতের আকীদাকে গ্রহণ করি না বা তাদের কোনো আদর্শ গ্রহণ করি না, শুধু পলিটিক্যাল যে জিনিসটা এটা আমরা গ্রহণ করছি, কিন্তু এটা তাদেরকে বুঝে পারতেছি না।
জি জি।
মানে তারা চায় খালি তাদের যে অভিযোগটা আমাদের উপরে চাপায় দিতে, কিন্তু আমি চাই যে আসলে না, তো এরা যা ভাবে আমি তা আসলে ভাবি না, আমি তা করি না।
এখন জি
আমি চাই যে শুধুমাত্র এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক এবং এই দেশে ইসলামের আইন কানুন হোক, এই হিসাবে আমরা জামাতে যোগ দিচ্ছি।
এখন আপনি এই পর্যন্ত যা বলছেন তাতে আমি যা বুঝতে পারছি যে আপনি হেদায়েতুন কাফিয়া জামাতে পড়েন, আপনি কওমি মাদ্রাসায় পড়েন।
হ্যাঁ,
কাফিয়া জামাত মানেই কওমি মাদ্রাসা, তো কওমি মাদ্রাসায় পড়েন, আপনি কওমি মাদ্রাসার স্টুডেন্ট, আপনি জামায়াতে যোগ দিচ্ছেন, শিবিরে যোগ দিচ্ছেন, আপনিও বিভিন্ন জায়গা থেকে তিরস্কারের শিকার হচ্ছেন, বিভিন্ন কথাবার্তার শিকার হচ্ছেন। এই হলো আপনার হাল হাকিকত। আমার কাছ থেকে আপনি কি সাপোর্ট পান? কারণ আমাদের থেকে দুইটা ব্যাপার, একটা হলো আমি জামায়াতে যোগ দিছি, এখন চাইলে আপনি আমার সাথে যোগ দিয়া আমরা দল বান্ধে কিছু একটা করি, এইটা একটা ব্যাপার হইতে পারে, সরি একটু মজা করলাম। আর একটা ব্যাপার হইতে পারে, আমি আপনার সিনিয়র হিসেবে, আপনি যেহেতু কাফিয়া জামাত পড়েন আর আমি যেহেতু কওমি মাদ্রাসার প্রাতিষ্ঠানিক যে সিস্টেম শিক্ষা ব্যবস্থা আছে সেটা আমি অলরেডি কমপ্লিট করে আসছি, এখন আমি আপনাকে কি পরামর্শ দিতে পারি, মানে আমার কাছে আপনার ফোন করার উদ্দেশ্যটা কি?
ও, ফোন করার উদ্দেশ্য হলো যে আপনি যেহেতু একজন ইউটিউবার বা পাবলিক ফাংশনে কাজ করেন, হ্যাঁ, তো মানে আমি আপনার ফটো এই জন্য বলতেছি যে আপনাকে অনেক তিরস্কার করছে, হ্যাঁ হ্যাঁ, তিরস্কার করতেছে।
শোনেন শোনেন মনীষ সাহেব, আমি যদি না আমি একটু আপনাকে একটু থামাই, আমি যদি ইউটিউবার হইতাম তাহলে আমার পকেটে নেট থেকে অনেক পয়সা আসতো। আমার পকেটে এক পয়সাও তো আসে না, বরং মাঝে মাঝে রিক্সা ভাড়া আর টুকটাক খরচ, চাপানি, এটা সেটা আরো আমার পকেট থেকে দিতে হয়। বাদ বাকি আপনি যেটা বলছেন সেটা আপনার খেয়াল, আপনি বলছেন। মূলত আমি ইউটিউবার না, আমি একজন আলোচক, অর্থাৎ এই টোটাল ব্যবস্থাপনা সিস্টেমটা যা, এটা আখলাক টিভির, আমার পার্সোনাল কোনো সিস্টেম না। এবার আপনাকে বলি, শোনেন, আপনার যে বিষয়টা আমি বুঝতে পারছি, আমি আপনাকে বলি, আপনাকে যদি আপনি আমার পর্যায়ে হইতেন তাইলেও আপনাকে আমি এই কথাগুলো বলতাম, আর যেহেতু আপনি জুনিয়র একজন স্টুডেন্ট মাত্র, আপনাকে আমি এই কথাগুলো বলবো, যেই জায়গা থেকে মানে কওমি জগৎ থেকে যে সমস্ত ভাইদের কাছ থেকে আপনি তিরস্কারের শিকার হচ্ছেন, আমিও তো হচ্ছি, এটা আপনারা দেখতেছেন নেটে, আর আপনারটা হয়তো আমি দেখতে পাই না যেহেতু আপনি নেট জগতে নাই, সেই কারণে আমি আপনাকে কি বলি জানেন, আমি আপনাকে বলি যেহেতু আপনি কাফিয়া জামাতে পড়েন, সেহেতু কওমি মাদ্রাসায় মোটামুটি ভালো একটা জার্নি আপনি করে আসছেন, বেশ কয়েক বছর আপনি পড়ছেন। যদি তাইসির থেকে শুরু করে থাকেন, আর যদি তাইসির আগে পড়েন তাহলে তো আরো বেশি, আর যদি তাইসির থেকেও শুরু করেন তাহলে তাইসির, মিজান, নাহজের, হেদায়েতুন কাফিয়া, কাফিয়া পর্যন্ত।
মক্তব থেকে শুরু করছি।
তো এই যে এতগুলো বছর আপনি পড়ছেন কওমি মাদ্রাসার পরিবেশ আপনি জানেন। মূল বিষয়টা হয়েছে কি, শুনেন, কওমি মাদ্রাসা থেকে যে বিরোধিতা করা হয় জামায়াতের বিরুদ্ধে, এটা কিন্তু আজকে না, এটা আপনারও জন্মের আগে, আমারও জন্মের আগে, তার মানে সেই 40-এর দশক থেকে, মানে এখন থেকে প্রায় 80 বছর এই টাইপের। তো এখন এই জায়গাটায় শোনেন, যেই ছেলেরা বিরোধিতা করতেছে বা যে ভাইরা বিরোধিতা করতেছে, ওনাদেরকে আপনি একদম উড়াই দিতে পারেন না, খারাপ বলতে পারেন না, ওনারা একটা ভিত্তির উপরে বিরোধিতা করতেছেন, অর্থাৎ আকীদার জায়গা থেকে।
জি।
এখন আমরা যেমন আমি যদি বলি আপনাকে, অবশ্যই আপনার চেয়ে যেহেতু আমার বয়স বেশি, তা আমি এই লাইনে স্ট্রাগল বেশি করছি, তো এই জমিনে দিন কায়েমের জন্য যেই পরিমাণ চেষ্টা এখন করা দরকার, সেই ক্ষেত্রে যে কেউ যে কোনো একটা ইসলামী দলের সাথে যুক্ত হয়ে কাজ করুক। এখন কেউ যদি ইসলামী আন্দোলনকে ভালোবাসে সে সেখানে যাবে, কেউ যদি জামায়াত ইসলামকে ভালোবাসে সে সেখানে যাবে। এখন ওনারা যে আকীদার বিষয়টা বলেন, এটা মানে আমি যেটা আরো ক্লিয়ার করে বলবো, ওনাদেরকে তিরস্কার না করে ওনাদেরকে আমাদেরকে বুঝাইতে হবে কি ভাই এটা আমি ভালো মনে করছি, আমি জামায়াত ইসলামে যোগ দিছি, আপনি ভালো না মনে করলে আপনি যোগ দিয়েন না, কিন্তু আপনি আমাকে বিরক্ত করেন না। তবে আপনি যদি আমার কাছ থেকে জানতে চান যে আমার আকীদার কি হালাত, তাহলে আমি ইউসুফ মাহমুদী আপনাকে বলছি এবং জাতিকেও যেভাবে বলছি, এই কল রেকর্ড গেলে মানুষও জানবে, এটা বারবার বলাও হয়েছে যে আমি আকীদার কোনো কথা তাদের সাথে বলি নাই। আর আপনি যেহেতু মনির হোসেন একজন ছাত্র, আপনি কাফিয়া জামাতের ছাত্র, সেই হিসেবে আপনি যদি আকীদার ব্যাপারে কোনো কথা বলে থাকেন সেটা আপনারটা আপনি বলে দিবেন মানুষকে কিভাবে আপনি আকীদার ব্যাপারে ডিল করছেন। আর যদি আপনি আকীদার ব্যাপারে কোনো কথা বলে না থাকেন বা তাদের সাথে কিছু শেয়ার করে না থাকেন যে আমি জামাত শিবিরে যোগ দিলাম কিন্তু মওদুদী সাহেবের আকীদা বা জামায়াতের চিন্তা চেতনা ওইটা আমি গ্রহণ করি না, এখানে আপনি তো স্টুডেন্ট মানুষ, আপনাকে আমি অত বেশি বলবো না। বাকি আমার দিক থেকে আমি ডিপ আলোচনা করতে চাইলে আমি বলবো এরকম যে জামায়াত ইসলামের লোক যারা, তারাও তো বলেন যে আমরা মওদুদী সাহেবকে মাযহাবের ইমাম মানি না, আকীদার ইমাম মানি না, মানে ওইভাবে ইসলামী স্কলার মানে তাকে স্মরণীয় বরণীয় ওইভাবে আমরাও মানি না। যেহেতু তারা এই ঘোষণাই দিচ্ছেন সেহেতু এটা আমার দিক থেকে মানে গ্রহণ করতে অসুবিধা নাই, আপনার দিক থেকে গ্রহণ করতে অসুবিধা থাকলে আপনি করবেন না। এই হলো আমার দিক থেকে আপনার জন্য এবং আমার জন্য সলিউশন। জি বলেন, একটু সংক্ষেপ করবেন।
জি আচ্ছা ঠিক আছে। তাইলে আমি মানে কওমি মাদ্রাসার অনেক বড় বড় শায়েখদের জামাতের সমর্থনে বই পড়ছি। একটা বইয়ের নাম হ্যাঁ সত্যের আলো আর সত্যের মশাল। এই বইটা মানে আকীদার উপরে, জামাতের ইসলামের আকীদার উপরে যে সমস্ত কওমিরা অভিযোগ করে সাহাবী বিদ্বেষী করা, আসমতে আম্বিয়া, নবীদেরকে নিষ্পাপ মনে না করা, এই বিরুদ্ধে কওমি মাদ্রাসার একজন উচ্চ মানের আলেম একটা বই লিখছে।
ইয়েস, জি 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 জি,
হ্যাঁ, এটা আমি পড়তে আমি দেখলাম তা ওই আলেম কওমি মাদ্রাসা দেওবন্দের ছাত্র, ওইখানে উনি সুন্দর করে খণ্ডন করছে।
আচ্ছা,
তাইলে দেখা যায় আসলে এই বিষয়গুলি উনার দৃষ্টিতে যে সাহাবীগণকে জামাত ইসলাম বিদেশি।
যে বিষয়গুলো বিতর্কিত আছে আর কি, এগুলো নিয়ে জি বলেন।
তো এগুলো আমি বইটা পড়লাম, কওমি মাদ্রাসা বড় আলেম উনি খণ্ডন করছে, দেখা যায় জামাত ইসলাম আসলে সাহাবী বিদ্বেষী না, এরকম ভাবে নবীদেরকে নিষ্পাপ মাসুমে মনে করে। তাইলে আমি দেখলাম যে কওমি মাদ্রাসার লোকের যে বিরোধিতা করতেছে, আমার মনে অনেকটা অন্ধ বা অনুমান নির্ভর।
মনি সাহেব, আমি আপনাকে একটু থামাই, আমি আর আপনাকে সময় দিতে পারছি না, তবে আমি কথাটা শেষ করবো এটা দিয়ে। আপনি এখন যে লাইনে গেছেন আমি ওই লাইনকে পছন্দ করি না। আপনি এখন যেটা বললেন যে দেওবন্দের ফারেক বা কওমি মাদ্রাসার কোনো যোগ্য আলেম, বড় কোনো আলেম কোনো কিতাব লিখছে, যেই কিতাবটা আপনি পড়ছেন এবং তার যে রেফারেন্স, তার যে কথাবার্তা, তার যে বিষয়, এটার থেকে আপনি এইটা গ্রহণ করছেন যে বা এটা পাইছেন যে উনি বলছেন যে আসলে জামায়াতের বিরোধিতা ওইভাবে না, এটা নর্মাল, অর্থাৎ কওমিরা যেভাবে বলে ওইরকম না, এই তো আপনার কথা। কিন্তু আমার বক্তব্যটা কি শোনেন, আমার বক্তব্য হলো আমি কোনো তর্কেই যেতে চাই না। আমার বক্তব্য হলো আকাবিরিনে কেরাম যেই ভুল ধরছেন, যেই বিষয়ে মতানৈক্য করছেন, যেই অবস্থানে তারা আছেন, আমি তাদেরকে সেরে তাজ হিসাবে, মাথার তাজ হিসেবে আমি তাদেরকে তাদের জায়গায় রেখেই আমি আমার মতো গ্রহণ করলাম, বাদ বাকি আমি কোনো তর্কেই যাইতে চাই না। আর কওমিরা জামায়াত ইসলামকে কিভাবে গ্রহণ করেন, মানে বুজ্জা করেন না বুজ্জা করেন, শূন্য করেন না শূন্য করেন, তাহকিক করে করেন না করে করেন, আমি ওই তর্কেই যাব না। এই জন্য আমি এই ব্যাপারে আপনার সাথে কথা বাড়াইতে চাই না, মানে কথা আর সামনে আগাইতে চাই না। জি বলেন।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি আর কথা বলবো না। তাইলে আপনার সমর্থনে আমি আছি ইনশাল্লাহ, আপনাকে আমি ফলো করে আমি বাকি সময়গুলো নিব আর আপনার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করব। ঠিক।
আল্লাহ কবুল করুক। তবে আপনাকে আমি শেষ যে কথাটা বলবো জুনিয়র ভাই হিসেবে বা ছোট ভাই হিসেবে, সেটা হলো যে কারোর সাথে কোনো তর্কে যাওয়া যাবে না। আমি অন্তত জামায়াতে যোগ দিয়েছি কোনো দলবাজির জন্য না, কোনো দল ভারীর জন্য না। এই যে 1.5 মাসের বেশি সময় হয়েছে, একটা শব্দ আমি কওমি মাদ্রাসার কারোর বিরুদ্ধে বলি নাই এবং বলবো না। হ্যাঁ, ব্যক্তিগতভাবে আমার সাথে যে কোনো আক্রোশ হয়, দলাদলি হয়, একটা তর্ক বিতর্ক হয়, ওইটার ব্যাপার ভিন্ন, কিন্তু আকীদার ব্যাপার, মুরব্বীদের যে নজরিয়া, মুরব্বীদের যে মওদুদী সাহেবের ব্যাপারে দৃষ্টিকোণ, ওইটার ব্যাপারে আমার কোনো তর্ক বিতর্ক নাই। আপনি যদি আমাকে ফলো করেন তা আমিও আপনাকে বলবো, কারোর সাথে আপনি এই তর্কে না গিয়া আপনি এইভাবে বলতে পারেন যে ভাই আমি দিন কায়েমের জন্য, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য এই প্ল্যাটফর্মটা আমার কাছে পছন্দ হয় বিদায় আমি এখানে কাজ করতেছি, বাদ বাকি আমি এ নিয়ে কোনো তর্কে জড়াইতে চাই না।
জি জি হুজুর, তাইলে আমি আপনার সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ সময় সময়।
জি ইনশাআল্লাহ মনির ভাই, দোয়া চাই। জি।